গ্রামীণ বাংলায় রাতভোর সিদ্ধেশ্বরী কালীমাতার আরাধনা নিষ্ঠা ভরে। রায় পরিবারের যজ্ঞেশ্বর রায় তাঁর পূর্বপুরুষদের ধারাবাহিকতা অনুসরণ করে তাঁদের গ্রামের বাড়িতে মা সিদ্ধেশ্বরী কালীমাতার পূজা আরাধনায় নতুন মাত্রা যোগ করে পূজার আয়োজনকে দূরাগত মানুষের কাছে আকর্ষণীয় করে তোলেন। পরবর্তীতে ঈশ্বর রায় ও কৈলাস রায়ের আমলে নিজেদের গ্রামের বিস্তৃত সীমানা ছাড়িয়ে রায় পরিবারের কালীমাতার পুজো প্রসিদ্ধি পায়। এখনও একই নিয়মে প্রতি বছর দলবদ্ধভাবে উপস্থিত থাকেন তাদের হাওড়া জেলাস্থিত বাড়ির আত্মীয় স্বজন এবং পরিবারের সঙ্গে যুক্ত পরিজন প্রিয়জনরা। কার্তিকী অমাবস্যায় চূর্ণী রঘুনাথপুর রায়বাড়ির কালিকা মায়ের নাট মন্দিরে সারা রাত দীপান্বিতা আরাধনা হয় পরম নিষ্ঠা ও যথাবিহিত পূজার্চনার নিয়মবিধি অনুসারে। বিস্তৃত বনাঞ্চল, শস্যক্ষেত্র, চূর্ণী নদী, ছোট্ট খেয়া সব মিলিয়ে মনোরম গ্রামীণ প্রকৃতির কিছু অনিন্দ্য সুন্দর ছবি এবং মাতৃ আরাধনার বিশেষ অংশ শেষ পর্যন্ত দেখতে থাকুন পর্দায়।
ফলগুরুভে নমঃ, ফলমিষ্টগুরুভে নমঃ, দক্ষিণে গাঙ্গনতে নমঃ, উদ্দে ব্রহ্মণে নমঃ, অদয়ন্তায় নমঃ।
পাড়াটা।
জয় জয় কালী মাই কি, জয় জয় কালী মাই কি, জয় জয় কালী মাই কি।
জলে বসিয়ে নিয়ে যায়।